আসসালামু আলাইকুম, আশা করছি আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে ভালো রয়েছি। অনেকে আমাদের কাছে একটা প্রশ্ন করেছে যে একই পরিমাণ পরিশ্রম করছে কিন্তু কেউ দেখা যাচ্ছে যে BCS এ সফল হচ্ছে, আবার কেউ হচ্ছে ব্যর্থ, কারণটা আসলে কি? তা আমরা অনেক অ্যানালাইসিস করে দেখলাম বিগত কয়েক বছরের যে আমাদের এক্সপেরিয়েন্স, তাতে করে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে মূলত পরিশ্রম সেম, তারপরও যে কেউ সফল হচ্ছে আর কেউ ব্যর্থ, এটার পিছনে মূলত পাঁচটা কারণ রয়েছে। প্রথম যে কারণটা আসে সেটা হচ্ছে যে কি পড়বো এবং কি ছাড়বো, এই ব্যাপারটা সম্বন্ধে একটা উপযুক্ত ধারণার অভাব রয়েছে। তার মানে কি পড়তে হবে এবং কি ছাড়তে হবে এইটা সম্বন্ধে যদি প্রপার নলেজ না থাকে তাহলে পরিশ্রম বেশি করেও দেখা যেতে পারে যে নাম্বার ক্যারি হওয়ার ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে প্রেটো প্রিন্সিপাল বলে একটা প্রিন্সিপাল আছে, এই প্রিন্সিপালটা হচ্ছে 80-20 রুল যেটাকে আমরা বলি। তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা লেকচারের এমন 20% জায়গা আছে যেখান থেকে প্রায় 80% কোশ্চেন্স আসে। তার মানে প্রত্যেকটা অধ্যায়ের যে জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসতে পারে সেই অংশগুলোকে আলাদা করে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়া, এবং এইভাবে যদি কেউ প্রিপারেশন নেয় তাহলে দেখা যাবে পরিশ্রমের পরিমাণ ঠিক থাকলেও নাম্বার পাওয়ার ক্ষেত্রে আল্লাহর রহমতে একটা ভালো ইমপ্রুভমেন্ট আসবে। সেকেন্ড যে ব্যাপারটা আসে সেটি হচ্ছে যে ক্লাসের মধ্যে যে ক্লাস টেস্ট হয় সেই ক্লাস টেস্টে ইরেগুলার হওয়া। আর প্রশ্ন আসতে পারে যে ক্লাস টেস্টে একজন ক্যান্ডিডেট কেন ইরেগুলার হয়? ক্লাস টেস্টে ইরেগুলার হওয়ার মূল কারণ হচ্ছে ক্লাসে যে লেকচারটা হয় সেই লেকচারটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যেভাবে বুঝিয়ে পড়ালে পরে ক্লাসের ওই টপিক্সের উপরে পড়ার একটা আন্তরিকতা তৈরি হয়, সেটার মধ্যে একটা ঘাটতি দেখা যায়। তার মানে ক্লাসের লেকচারের মানটা এমন যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা ক্যান্ডিডেট থাকেন, যারা BCS অ্যাসপিরেন্ট থাকেন, তাদের বলে দেওয়া হয় যে এগুলো মুখস্থ করো, পড়ো, হার্ড ওয়ার্ক করো, হয়ে যাবে। কিন্তু আমরা বলি কি যে হার্ড ওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্ক বেশি ইফেক্টিভ হতে পারে। তার মানে পড়ার যাতে একটা আগ্রহ ক্যান্ডিডেটদের মধ্যে তৈরি হয় এবং সেটার কঠিন অংশগুলোকে যাতে টেকনিক্যালি বোঝা যায়, এরকম করে যদি প্রিপারেশন নেওয়া যায় তাহলে দেখা যাবে যে পরীক্ষায় তখন হচ্ছে প্রিপারেশনটাও ভালো হয়ে যাবে এবং একই সাথে পরীক্ষা দিলে নাম্বারটাও ভালো আসবে। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই দেখা যায় একটা পরীক্ষায় নাম্বার কম পাচ্ছে, তারপরে চিন্তা করছে যে অন্য যারা পরীক্ষা দিচ্ছে তার সামনে আমার মান সম্মান সব চলে যাবে। এইরকম করে করে দেখা যায় একটা পরীক্ষা মিস হলো, তখন দুইটা, এবং সমস্ত পরীক্ষার মধ্যে একটা ইরেগুলারিটি তৈরি হয়ে গেল। এক্ষেত্রে আমি বলবো যে ইসলামের যে নামাজের সিস্টেমটা আছে এটা আমাদের একটু ফলো করা উচিত। রেগুলার নামাজ পড়তে হবে, কোনো কারণে খুব খারাপ লাগলেও বসে পড়ি, বসে পড়তে কষ্ট হলে শুয়ে পড়ি কিংবা ইশারায় পড়ি, কিন্তু রেগুলারিটি রাখতে হবে। এবং এই নিয়মটা যদি আমরা পরীক্ষার ক্ষেত্রে রাখি, আমার মনে হয় যে খুবই ভালো একটা হচ্ছে প্রিপারেশন ইনশাল্লাহ হবে। থার্ড যে প্রবলেমটা আছে সেটি হচ্ছে সুনির্দিষ্ট একটা পরিকল্পনা এবং রিভিশনের অভাব।
আমি যদি যে কাউকে জিজ্ঞেস করি, এই যে আমাদের যে জাতীয় সংসদ ভবন এবং সারা পৃথিবীর যত শ্রেষ্ঠ স্ট্রাকচার আছে, এগুলো সবগুলো কিন্তু প্রথম তৈরি হয়েছে মানুষের মস্তিষ্কে। তারপরে মস্তিষ্ক থেকে সেটা একটা পেপারের মধ্যে চলে এসেছে, আসার পরে সেই পেপারের যে ডায়াগ্রাম সেই অনুযায়ী ভিজিবল ওয়েতে মানুষজন কাজ করে সেই স্ট্রাকচারটাকে তৈরি করেছেন। তা আপনি যদি bcs cadre হতে চান, আমি বলবো প্রথমে আপনি মাইন্ডের মধ্যে এই কল্পনাটা নিয়ে আসেন যে ইনশাল্লাহ আপনি cadre হচ্ছেন। তারপরে সেটাকে পেপারের মধ্যে লিখে ফেলেন, একটা একদম রোড ম্যাপ তৈরি করে ফেলুন। সেই রোড ম্যাপ অনুযায়ী কবে কোনটা কীরকম করে পড়বেন সেই অনুযায়ী যদি একটা টাইম ব্লক করতে পারেন, অ্যালার্ম ক্লক টেকনিক বলে আমরা একটা লেকচার দিয়েছি আমাদের পেজে, সেই জিনিসগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আশা করছি যে আপনার অসাধারণ একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং এটার রেজাল্টটা এত অসাধারণ যে দেখা যাবে যে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়ছে এবং আপনি খালি সবসময় উন্মুখ হয়ে থাকবেন যে কবে প্রিলিমিনারি পরীক্ষা আসবে এবং আমি খুব ভালোভাবে ইনশাল্লাহ পরীক্ষাটা দেবো। 4 নাম্বার যে প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করছি সেটি হচ্ছে, অনেকে মস্তিষ্কের মধ্যে এই চিন্তাটা আনে যে আমি যতই প্রিপারেশন নেই না কেন প্রিলিমিনারি পরীক্ষাটা আমার খারাপ হবে, আমার প্রিপারেশন লেভেল অনেক পরিশ্রমের সাথে নিল, পরীক্ষা কেন জানি আমার খারাপ হয়। এবং বিশ্বাস করুন, এইরকম যারা চিন্তা করে যে আমার পরীক্ষা খারাপ হবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যারা চিন্তাটা এরকম নেগেটিভ করে তাদের পরীক্ষা কিন্তু খারাপই হয়ে যায়। এবং এক্ষেত্রে আমি বলবো সবসময় পজিটিভ চিন্তা করা, পজিটিভ মানুষজনের সাথে মেশা, এইটা এমন একটা সার্কেল তৈরি করে ফেলা যারা প্রত্যেকে চিন্তার মধ্যে আনে যে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের পরীক্ষা ভালো হবে। আপনারা দেখেন না বিভিন্ন সময় আমরা মানুষের কাছে দোয়া চাই, এটা তো একটা মানে স্পিরিচুয়াল ব্যাপারও। বিভিন্নজন যখন দোয়া করে ফিয়ামানিল্লাহ, হ্যাঁ তোমার ইনশাল্লাহ ভালো হবে, এবং আপনিও যখন এটা চিন্তা করতে থাকেন দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে ভালোই হবে ইনশাল্লাহ। তার মানে ভালো কিছু চিন্তা করলেই ভালো হওয়ার সম্ভাবনাটা বাড়বে। এই জন্য আমি বলবো সমস্ত সময় খারাপ চিন্তাটা একদম ডিলিট করে মস্তিষ্কের মধ্যে এটা সকাল এবং সন্ধ্যা দুইবার ঘুমাতে, মানে রাতে যখন ঘুমাতে যাব তার আগে চিন্তা করবো যে আমি মানে বিসিএসসি ইনশাল্লাহ যে প্রিলিমিনারি এটাতে সবচেয়ে বেশি নাম্বার নিয়ে ইনশাল্লাহ আমি টিকছি এবং আমি cadre হয়ে আমি যেখানে চাকরি করতে চাই ইনশাল্লাহ আমি সেখানে চাকরিতে রিক্রুট হয়ে যাচ্ছি। এবং ঘুম থেকে উঠে এটা একবার করব। এই দুই সময় করলে যেটা হবে, রাতে কিন্তু আমরা জানি যে গ্রোথ হরমোন, এই গ্রোথ হরমোনের পরিমাণটা কি হয়ে যায়, বেড়ে যায়, অন্যান্য হরমোনের পরিমাণগুলো কমে যায়। এবং এটার কারণে দেখা যায় মস্তিষ্কের মধ্যে হচ্ছে রিপেয়ারিং ক্যাপাসিটিটা রাতে ভালো হয়। এই কারণে রাতে যদি ঘুমাতে যাওয়ার আগে যেটা আমরা চিন্তা করবো সেটা সারা রাত আমাদের সাবকনসিয়াস মাইন্ড, যেটা দ্বারা আমরা প্রায় 95% থেকে 90% কন্ট্রোল হই, সেইটা হচ্ছে প্ল্যানিংটা ভালোভাবে হচ্ছে রেগুলেট হবে এবং এটার মাধ্যমে আমাদের রেজাল্ট ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ফাইনাল যে প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করছি সেটি হচ্ছে, অনেকেই চিন্তা করে এই বিসিএসটা যাক, এর পরের BCS একটা একদম তুলকালাম প্রিপারেশন নেব এবং অবশ্যই খুব ভালো একটা হেভি পরীক্ষা হবে। এই চিন্তা যদি কারো মস্তিষ্কে আসে তাহলে বলবো এটা দুইটা কারণে আসতে পারে। এক নাম্বার হচ্ছে মস্তিষ্কে আসছে, কিছু বন্ধু বান্ধব আছে, এটা পরীক্ষা যাক, অনেকে অনেক দিন থেকে পড়তেছে, এরপরে ভালো করে পড়বো। আর একটা হতে পারে যে পরীক্ষার রেজাল্ট কোনো প্রিপারেশনে খারাপ হচ্ছে, যে উপরের যে চারটা বললাম সেগুলোর ইম্প্যাক্ট এবং এটার কম্পাউন্ডিং ইফেক্টের মাধ্যমে মনে হচ্ছে যে এবারকার পরীক্ষা নিয়ে অত আর আমি প্রেশার নিতে পারছি না। কিন্তু বিশ্বাস করুন, আপনি প্রেশার নেওয়ার ক্যাপাসিটি মস্তিষ্কের এটা হচ্ছে মাসেলের মতো, যত বেশি আপনি টার্গেট করবেন যে আমি অল্প সময় পড়ে ফেলবো, আপনি ইনশাল্লাহ পড়ে ফেলতে পারবেন। এবং দেখা যাবে যে সত্যি সত্যি এই বিসিএসটি আপনি চিন্তা করেন এটি আমার শেষ বিসিএস, আমি আমার শতভাগ দেবো, ইনশাল্লাহ আপনার খুবই ভালো হবে। এই যে পাঁচটা প্রবলেম আমরা বলেছি, এই প্রবলেমগুলোর সলিউশনের জন্য যা কিছু করা যায় এইটার উপর ভিত্তি করে আমরা 41টা লেকচারের একটা গোটাল মেডিকেল সায়েন্স এবং জেনারেলের প্যাকেজ সাজিয়েছি, যেখানে জেনারেলের উপরে 21টা লেকচার, মেডিকেল সায়েন্সের উপরে 20টা, এবং প্রত্যেকটা লেকচারের উপরে হচ্ছে 200 মার্কস করে পরীক্ষা। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, ম্যাথের যে 5টা লেকচার আছে সেই 5টা লেকচারের প্রতিটাতে 120 মার্কস করে পরীক্ষা। তার মানে বাকি যে 36টা লেকচার রয়েছে সেগুলোর প্রত্যেকটাতে 200 মার্কস করে পরীক্ষা। এবং প্রথম দিনে আমরা একটা বেসিক টেস্ট নেব 200 মার্কসের। টোটাল যদি আপনি এখানে ক্যালকুলেশন করেন তাহলে আপনি দেখতে পারবেন যে প্রায় প্রায় এখানে 8000 মার্কসের প্রশ্ন হয়েছে, একজ্যাক্টলি সেটাই হওয়ার কথা। আর প্রতি সপ্তাহে 4টা করে হচ্ছে লেকচার, প্রত্যেকটা লেকচারের উপর 200 মার্কস করে পরীক্ষা, ক্লাস টেস্ট, এরকম করে প্রতি 2 সপ্তাহে যে 8টা লেকচার হবে, সে 8টা লেকচারের উপরে 2 সপ্তাহ পরে একটা pseudo model test আমরা নিচ্ছি। এই সিউডো মডেল টেস্ট আমরা 5 8 40টা, তার মানে 5টা সিউডো মডেল টেস্ট, প্রতিটা সিউডো মডেল টেস্ট 8টা করে লেকচারের পড়া। এখানে হচ্ছে 5 গুণন 200, টোটাল হচ্ছে 1000। তার মানে 8000 আর 1000, 9000 মার্কসের হচ্ছে class test, pseudo model test. এবং ঠিক 28 তারিখে আমাদের হচ্ছে 28 অক্টোবর ফার্স্ট মডেল টেস্ট শুরু, এবং 10টা মডেল টেস্ট, এটা হচ্ছে প্রতিটায় 200 মার্কস করে, 10টা মডেল টেস্ট হচ্ছে 2000 মার্কস। তার মানে টোটাল 11,000 মার্কসের পরীক্ষা, 41টা হচ্ছে লেকচার ক্লাস এবং টোটাল 55টা হচ্ছে সলিউশন ক্লাস। আর আমরা যেটা করছি সেটা হচ্ছে যে গোটাল সিস্টেমটাকে এইভাবে ওরিয়েন্ট করেছি যে আপনি ভর্তি হওয়ার পরে আপনার হচ্ছে একটা আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে আপনি ক্লাস করবেন, সেখানে আপনি প্রিপারেশন শিট পাবেন এবং পিডিএফ আকারে পাবেন। আর লেকচার শিট যেগুলো আছে সেগুলো আপনি সেপ্টেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইক থেকে আপনাকে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে আমাদের কোর্স ফিটা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে মেলানোটা ঠিক হবে না, কারণ আমাদের সার্ভিসের মানটা আপনি যদি মিলান তাহলে বুঝতে পারবেন। কোর্স ফি আমরা করেছি 9,999, তার মধ্যে 16 আগস্ট পর্যন্ত 2500 টাকা ছাড় রয়েছে, তার মানে টোটাল হচ্ছে ৭,৫০০ টাকা। এক্ষেত্রে আমরা বলবো যে অনেকে আমাদেরকে টোটাল পেমেন্টটা একবারে দেয়, কিন্তু আমরা বলছি যে আমরা যে কথা বললাম এটা তো মিথ্যা হতে পারে, অনেকে অনেক কথা বলে কিন্তু বাস্তবে দেখা যায় ঠিক না। এই জন্য আমরা বলছি যে দুই কিস্তিতে আপনি পেমেন্টটা ক্লিয়ার করবেন। প্রথমে হচ্ছে আপনি ৩,৫০০ টাকা দিয়ে ভর্তি হবেন এবং আপনার বন্ধু বান্ধব অনেকে যারা অন্য জায়গায় ভর্তি হয়েছে তাদের সাথে আপনি আমাদের পড়াটা মেলাবেন। মেলানোর পরে আপনার এক মাস পর যদি মনে হয় যে না এটা পারফেক্ট আছে, এটা আপনার সার্ভিস দেওয়ার জন্য উপযুক্ত, তাহলে পরের বার সেকেন্ড যে ৪,০০০ টাকা আছে সেটা পেমেন্ট করে দিবেন। এবং আমরা আশা করছি যে আমরা যেভাবে সব কিছু অ্যারেঞ্জ করেছি ইনশাআল্লাহ, এক্ষেত্রে মেডিকেল সায়েন্সের লেকচারগুলো এমনভাবে দেওয়া হয়েছে যাতে সত্যি বোঝানোর মতো অনেক কিছু থাকে। এবং মনে রাখতে হবে মেডিকেল সায়েন্সের উপরে যে বিসিএস রিলেটেড যেভাবে পড়ানো উচিত সেইভাবেই পড়তে হবে। আর জেনারেলের জন্য যেটা আমরা লেকচারগুলো এমনভাবে অ্যারেঞ্জ করেছি মেডিকেলের স্টুডেন্ট কীভাবে বুঝতে পারে বুঝতে পারে না সেই জিনিসগুলো ইনশাআল্লাহ যাতে সবাই বুঝতে পারে সেই অনুযায়ী হচ্ছে আমরা অর্গানাইজ করেছি। এখন যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এই বিসিএস আমাকে টিকতেই হবে, এইরকম মানসিকতা নিয়ে সমস্ত কিছুকে পোস্টপন করে সম্পূর্ণ ফোকাসড বিসিএস কেন্দ্রিক করে যদি আমরা পড়তে পারি ইনশাল্লাহ আমার তো মনে হয় যে সামনে সবাই একসাথে আমরা সিভিল সার্ভেন্ট হিসেবে ইনশাল্লাহ দেখা হবে। তাহলে আশাবাদ ব্যক্ত করছি যে কারো যদি কারো কোনো কিছু বিষয় জানার থাকে আমাদেরকে মেসেজ করলে ইয়া করলে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা জানিয়ে দেবো। Thank you so much.